মুসলমান ভাইরা আমার আল্লাহ রব্বুর আলামিন কোরআনে হাকিমের ভিতরে একশো পঁয়তাল্লিশ বার বলেছেন মৃত্যুর কথা এটা একশো পঁয়তাল্লিশ বার ভিতরে একশো বিয়াল্লিশ বার ইনডাইরেক্ট ভাবে বলা আছে আমি জীবন দান করে আমি মৃত্যু ঘটাই কিন্তু তিনটা জায়গার ভিতরে বলা আছে সরাসরি আল্লাহ বলছেন আমি প্রত্যেকটা প্রত্যেকটা জীবের মৃত্যু বরণ করতে হবে সরাসরি ভাবে আল্লাহ রব্বুল আলামিন তিনবার বলেছেন আমার বাইরা প্রথমবার বলেছেন সুরাই ইমরানের ভিতরে তিন নম্বর সুরার চার নম্বর বলে একশো পঁচাশি নাম্বারে আল্লাহ বলেন কুল্লুনাফ সিং কতুল মা এ আয়াতের ভিতরে পাবেন এরপরে দুই নম্বরে বা দুই জায়গায় দুই নাম্বারে বলা আছে সুরা আম্বিয়ার ভিতরে কোরআন শরীফের ভিতরে একশো পঁচিশ জন নবীর নামে সুরা এসেছে আর ছয় জন নবীর নামে সুরা এসেছে এই সুরা সমস্ত এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয় গুম্বার মিলে যে সুরাটা সেই সূরার নাম হলো সুরাতুল আম্বিয়া এই সূরা একুশ নাম্বার সুরা আর সতেরো নাম্বার পালাম এই সুরার পঁয়ত্রিশ নাম্বার আয়তে তার একবার বলেছেন তিন নাম্বার যা পাইবেন আপনি আল্লাহ নাম্বার নাম্বার সুরা এই ঘোষণা দিয়েছেন বান্দা তোমরা যে যাই করো না কেন মৃত্যুবরণ তোমাদের করতে হবে এবং মৃত্যুবরণ করার পরে সকলকে আমার কাছে ফিরে আসতে হবে জোরে জোরে বলেন ঠিক কিনা আমার ভাইরাম আমরা তো মৃত্যুবরণ করার পরে কবরস্থানে মাটির ভিতরে রেখে আসছি ওই জায়গায় যাওয়ার পরে কি হয় আমাদের জানা দরকার আছে কিনা আমরা তো শুধু ওই মাটির ভিতরে রেখে চলে আসি এরপরে আর কোনো খবর আমাদের থাকে না লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছেন বাড়ি গাড়ি করেছেন সন্তানগুলো ব্যারিস্টারি পড়ানোর লন্ডনে পড়াইলেন কিন্তু একজন সন্তান আপনার আপনার পরিবারের ভিতরে একজন কোরআনে হাফেজ নাই একজন আলেম নাই আপনি এতগুলো সম্পদ রাখার পরে যখন কবরে আপনি চলে যাবেন আপনার এই কবরে খোঁজ নেওয়ার মতো কেউ থাকবে না জোরে জোরে বলেন ঠিক কিনা আমার ভাইরা মেডিকেল সায়েন্স বলতেছে একজন মানুষ যখন কবরে রাখা হল কবরে রাখার পরে একটো লাশের বয়স যখন কবরের ভিতরে তিন দিন হয়ে যায় তিন দিন হয়ে যাওয়ার পরে মাথার চুলগুলো আর দাঁড়িগুলো মহিলা হোক পুরুষ হোক সব দাড়ি চুলগুলো আস্তে আস্তে খসে খসে পড়ে যায় পাঁচ দিন যখন কবরে বয়স হয়ে গেল এই মানুষগুলোর হাতের চাগুলো আস্তে আস্তে খুলে খুলে পড়ে যায় সাত দিন তখন টাইম হয়ে যায় ওই কবরের ভিতরে একজন মানুষের পেটটা এরকম ফুটবলের মতো উঁচু হওয়া শুরু হয় দেখেন না অনেক মানুষ মারা যাওয়ার পরে যারা স্টক করে মারে বিশেষ করে এই লোকগুলো মারা যাওয়ার পরে পেট আস্তে আস্তে খোলা শুরু হয়ে যায় আমার ভাইরা যখন সাত দিন বয়স হয়ে যায় মেডিকেল সায়েন্স প্রমাণ করে সাত দিন বয়স হয়ে যাওয়ার পরে কবরের ভিতরে পেটটা তার ফুটবলের মতো উঁচু হয়ে যায় এরপরে পনেরো দিন যখন টাইম হয়ে যায় এই পেটটা আস্তে আস্তে এত বিকর শব্দ ধারণ করে বিকর শব্দে পেটটা ফেরে তার নারী বুড়িগুলো বের হয়ে যায় আমার ভাইরা আমরা কোনো খবর আর কবরে নিতে যাই না কবরে রাখার পরে মানুষের আর সেই দিকে কোনো টেনশন নাই কি বলেন আমার ভাইরা এরপরে পনেরো দিন যখন হয়ে গেল মানুষের সব চুলগুলো ফুলে পড়ে গেছে দাড়িগুলো খুলে পড়ে গেছে হাতের চারাগুলো খুলে খুলে পড়ে গেল এই লোকটার আর কোনো চিহ্ন থাকে না মহিলার পুরুষ যাই হোক না কেন কবর থেকে যখন লাশ গুলো আপনি তুলতে যাবেন পুরুষ কি মহিলার চেনা যায় না দেখবেন কোন মানুষ যদি কেউ হত্যা করে মেরে ফেলে দেয় কিছুদিন পরে যদি আবার প্রশাসনের লোক তুলতে আসে অনেক জায়গায় দেখবেন তুলতে এসে যে কেমনে মারল তার আলামত আছে কিনা এই জন্য আবার পোস্টমার্টাম করার জন্য ওখান থেকে লাশ উঠানো হয় ওই যারা উঠায় এরা বলেছে মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ওনাকে কাটা সেরা অনেক কিছু করা হয় ওই সময় সব কিছু ধরা পড়ে যায় আমার ভাইয়েরা যখন পনেরো দিন টাইম হয়ে গেল টাইম হয়ে যাওয়ার পরে লাস্টার পেটটা ফেটে গেল নারীগুলো নারী ভুড়িগুলো বের হয়ে ওর ভিতরে পোকা ধরে শুরু হয়ে যায় দেখবেন রাস্তার পাশে যদি কোনো শিয়াল বা কুকুর মারা যায় ওই শিয়াল কুকুরের ভিতরে কিন্তু পোকা ধরে যায় ওই রকম ভাবে দিন টাইম যখন হয়ে যায় পেটের ভিতরে পোকাগুলো খাওয়া শুরু ওই গোস্তগুলো নারী ভুড়িগুলো খাওয়া শুরু করে দেয় আমার এবার এরপরে যখন এক মাস বয়স হয়ে যায় আস্তে আস্তে শরীরের যত রোগ মাংসগুলো আছে আস্তে আস্তে খুশে খুশে পড়া শুরু হয়ে গেল এরপরে যখন ছয় মাস কবরের ভিতরে বয়স হয়ে গেল এই কামানের হাড় গুলো দেখতেছেন এই হাড় গুলো আস্তে আস্তে করে সব চাইতে দুর্বল হার হলো কামানের হাড় এইগুলো আস্তে আস্তে খাও মাটি খাওয়া শুরু করে দেয় এক বছর যখন বয়স হয় আপনার শরীরের ভিতরে মাংস বলতে আর কোনো কিছু থাকে না এরপরে যখন বিশ বছর ত্রিশ বছর কবর হয়ে যায় আপনার হাড়ের হাড়ে হাড্ডি গুলো জোড়াদের জোড়াগুলো মানুষের শরীরের ভিতরে তিনশো ষাটটি জোরা আছে সমস্ত জোড়াগুলো আস্তে আস্তে খুলে খুলে পড়ে যায় মেডিকেল সায়েন্স বলতে যে পঞ্চাশ বছর যখন একজন মানুষ কবরে থাকে তার শরীরে আর কোনো বস্তু তো থাকে না হাড্ডিগুলো আস্তে আস্তে মাটির সাথে মিশে যায় এরপরে যখন আর একশো বছর হয়ে যায় ওই লোকটার কবর খুললে কিচ্ছু পাওয়া যায় না শুধু পায়ের হার আর হাতের হাতগুলো একশো বছর পরে পাওয়া যায় থাকে না আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেছেন আমার যারা বন্ধু হবে আমার যারা ওলি হবে এই লোকগুলা লাশগুলো আল্লাহ রব্বুল আলামিন কে পর্যন্ত কবরে হেফাজত করে রাখবে জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ আমার ভাইয়েরা আল্লাহ রবদুল আলামিন সোয়াইনোসের বাষট্টি নম্বর আয়তে পরিষ্কার বলেছেন আলাই জানুন আমার যারা বন্ধু হবে তাদের দুনিয়াতে কোনো টেনশন নাই আখের রাতের ময়দানে তাদের কোনো ভয় নাই জোরে জোরে বলেন সোবাহ আল্লাহ